বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এসইউ তদবির চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাই স্বাগতম। ভিডিওর প্রথমে আপনাদের প্রতি আমার ছোট্ট একটি রিকোয়েস্ট যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সেই সকল ভিউয়ার্স এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তার কারণ হলো যে আমি যখনই আপনাদের মাঝে নিত্য নতুন তদবির আমলের ভিডিও শেয়ার করে থাকব, তখন আপনি সবার আগে এবং সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। আরও একটি আপনাদের প্রতি আমার বিশেষ বিশেষ অনুরোধ রইল যে আপনারা যে সকল ভিউয়ার্স এই ভিডিওটি দেখছেন, সেই সকল ভিউয়ার্স ভিডিওটি না টেনে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে আপনি এই আমলের এবং এই তদবিরের সমস্ত নিয়ম কানুন বিস্তারিত আপনি জানতে পারবেন এবং শিখতে পারবেন। এই জন্য বলি যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে যে কোনো অবাধ্য ছেলে অথবা মেয়েকে প্রেমে পাগল করার একটি পরীক্ষিত সেরা শক্তিশালী আমল নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, যে সকল যুবক ও ভাই ও বোনেরা হয়তো আপনারা কোনো মেয়েকে পছন্দ করেন এবং ভালোবাসেন, হয়তো এমন যুবক ভাই ও বোন আছে তাদের মনের কথা অর্থাৎ প্রেম মহাব্বতের কথা বলতে পারে না, লজ্জাবোধ মনে করেন, কি বলবো কি বলবো আপনি কিছুই মনে ভাবতে পারেন না এবং মনে করে যান যে এইবার তাকে মনের কথাটি বলেই দেব, কিন্তু সামনে গিয়ে আপনি কিছুই বলতে পারেন না।
এমনকি কোনো ছেলে তার পছন্দের ব্যক্তিকে মনের কথা বলে দেয়, তখন সেই তার পছন্দের ব্যক্তি কোনোভাবেই পাত্তা দেয় না, তাকে খুব অ্যাভয়েড করে। আপনি আপনার পছন্দের ব্যক্তিকে ছাড়া আপনি কিছুই ভাবতে পারছেন না এবং ভাবছেন না, আপনি তাকেই পেতে চান। এমনকি কোনো ছেলের হয়তো আগে দুজন দুজনার ভালো প্রেম মহব্বত ছিল, কিন্তু কোনো কারণবশত তাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে। সেই সকল যুবক ও ভাই ও বোনেরা আমাদের এই তদবিরটি যদি সঠিকভাবে এবং সঠিক নিয়মে এই আমলটি করতে পারেন, তাহলে আপনি মাত্র 3 দিনের মধ্যে আপনার পছন্দের ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে দূর থেকে ছুটে আসবে। আমি আপনাদের যে নিয়মে বলবো আপনারা ঠিক সেই নিয়মে এই আমলটি করবেন, তাহলে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনি এর ফল নিশ্চিত পাবেন। তবে আপনাদের মাঝে একটি কথা বলে রাখি যে আপনারা কেউ না জায়েজ কাজে এই আমলটি করিবেন না, নচেত আপনি গুনাহগার হবেন। এই আমলটি করার আগে আপনাকে পাক পবিত্র হয়ে ওযু করে নিতে হবে। এরপর আপনার পছন্দের ব্যক্তির ব্যবহৃত কাপড়ের টুকরো সংগ্রহ করিবেন। সেই কাপড়ের টুকরোতে আপনারা ভিডিওতে যে তদবিরটি দেখতে পাচ্ছেন, এই যে এই তদবিরটি আপনারা সেই কাপড়ের টুকরোতে আপনারা তদবিরটি লিখবেন। এই তদবিরটি আপনাদেরকে লিখতে হবে দুটো, আর তদবিরটি লিখবেন জাফরান কালি দ্বারা। তদবিরটি লিখবেন যে কোনো দিন এশার নামাজের পর আপনি একাই নির্জন স্থানে বসে তদবিরটি করিবেন। তদবিরটি করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, এটা মাথায় রাখবেন এবং খেয়াল রাখবেন।
তদবিরটি যখন আপনার লেখা কমপ্লিট হয়ে যাবে, একটি তদবির আগুনে জ্বালাতে থাকবেন আর আপনার পছন্দের ব্যক্তির কথা মনে মনে স্মরণ করতে থাকবেন। তদবিরটি যখন আপনার পুরানো হয়ে যাবে, এরপর দ্বিতীয় যে তদবিরটি আপনার পছন্দের ব্যক্তির চলার রাস্তায় পুঁতে দিবেন। আমি যেই নিয়মে আপনাদের বললাম, এই নিয়মে যদি আপনারা তদবিরটি করতে পারেন, তাহলে দেখবেন যে মাত্র 3 দিনের মধ্যে আপনার পছন্দের ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে ছুটে আসবে ইনশাল্লাহ। যদি আপনাদের কোনো কিছু বোঝার থাকে বা জানার থাকে, তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। খোদা হাফেজ।